আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। একদম লেটেস্ট ডিজাইনগুলো চলে আসছে জমজম প্রিমিয়াম সুইজের রেডি থ্রি পিস, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। প্রত্যেকটা নিউ কালেকশন নিয়ে চলে আসছে, একদমই রিজনেবল প্রাইসে পাবেন বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো। কাপড় কোয়ালিটি, সেলাই quality, everything is the premium পাবেন, বেস্ট কোয়ালিটি পাবেন। রেডিমেড জামাগুলো যদি সেলাই ভালো না হয় তাহলে কিন্তু আপনি পুরো টাকাটাই লস যাবে। আমাদেরগুলো 100% সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা নিউ কালেকশন চলে আসছে, একদমই সুপার রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন কাপড় বিডি থেকে। খুবই সুন্দর একটা কালেকশন, একদম লেটেস্ট একটা কালেকশন ভিউয়ার্স, একদম ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালেকশন, খুব সুন্দর, একদম লেটেস্ট অ্যান্ড ইউনিক কালেকশন। খুব সুন্দর করে লেস করা আছে এখানে চমৎকারভাবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর একটা জামা, টপ টু বটম দেখেন, প্রিন্টটা দেখেন, ফ্লাওয়ারগুলি মনে হয় জীবন্ত, একদমই জীবন্ত ফ্লাওয়ার মনে হচ্ছে প্রত্যেকটা। কি যে সুন্দর এটা কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, নিয়ে নেবেন। সাইজ হবে 38, 40, 42, 44, 46। লং আছে জামার 44। আর বাকি পার্ট দেখাই দেবো। সাথে হচ্ছে সেলোয়ার পাবেন রেডি করা, ওড়না পেয়ে যাবেন, নেবেন আর পরবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার সেলোয়ারটা, কোমরে এলাস্টিক দেওয়া আছে, এখানে কলি করা আছে নিচের দিকে, খুব সুন্দর। নিচের দিকে আবার লেস লাগানো আছে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশন, ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। ওড়নাটা দেখেন জাস্ট, সো একদম নিউ কালেকশন, একদমই ইউনিক কালেকশন। দেখেন ওড়নাটা দেখেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। ওড়নাগুলি বড় হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন, জাস্ট ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলা, ফুললি ফুল ফ্লাওয়ারগুলো মনে হয় জীবন্ত। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, দুপাট্টা আপনার হচ্ছে সালোয়ার সহ, খুবই সুন্দর। চলুন বাকি অন্য অন্য কালারগুলো কালেকশনগুলো দেখাই দিব, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এটা দেখাই, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, একদম লেটেস্ট কালেকশন ভিউয়ার্স। দেখেন কি যে সুন্দর এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে একদম সুইস কটনের মধ্যে রেডি থ্রি পিস, গরমের জন্য একদমই কমফোর্টেবল, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এই যে এখানে সুন্দর করে ডিজাইন করা আছে, ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না হবে, আর হচ্ছে রেডি করা প্যান্ট সহ পাচ্ছেন। ঠিক এইভাবে করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন জামাটা থেকে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং, একদমই সলিড কালারের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে, প্যান্টে কলি করা থাকবে। আপনার হচ্ছে প্যান্টে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, প্যান্টের লং আছে পারফেক্ট 38। খুব সুন্দর কালার কম্বিনেশন, এভাবে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর ওড়নাগুলি দেখেন একদম লাইট ওয়েট একটা পিওর কটনের মধ্যে আছে, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। এত সুন্দর কালার কন্ট্রাস্টগুলো দেখেন, জাস্ট একদমই চোখে লাগার মতো কালেকশন। প্রাইস অনলি 1200 টাকা ফিক্সড প্রাইস, 1250 টাকা সেল করতাম, 50 টাকা আরও ডিসকাউন্ট, মাত্র মাত্র 1200 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। লেটেস্ট আরও একটা কালেকশন দেখাই, দেখেন কি সুন্দর, এটার কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, একদম ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে আছে। এইটা দেখেন, সুন্দর করে গলায় লেস করা আছে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতায় লেস করা আছে, জামার নিচের দিকে কিন্তু লেস করা থাকবে, জামার নিচের দিকে খুব সুন্দর করে লেসটা করা আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা জামা রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কোনো টেনশন নাই। আর সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ মার্কেট থেকে বেস্ট কোয়ালিটির সেলাই পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে রেডি করা প্যান্ট আছে, চমৎকার সলিড কালারের মধ্যে, নিচের দিকে প্যান্টের লেস করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এইটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন ওড়নাগুলি দেখেন কত সুন্দর, অনেক বড় ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এই গ্রিন কালারটা এত সুন্দর, স্পেশালি এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা পিকচারে এত সুন্দর আসে, খুবই সুন্দর আসে। এটা কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, খুব সুন্দর করে লেস করা আছে গলাতে, হাতায় লেস করা আছে, fully full top to bottom digital print করা আছে, নিচের দিকে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না হবে, এগুলো ইনার লাগবে না, একদম পিওর কটনের মধ্যে আছে, সব সিজনে পরার উপযোগী, অফিস ভার্সিটি কোথাও যাবেন পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, এই যে আপনার হচ্ছে প্যান্টটাও কিন্তু লেস লাগানো আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টটা লেস লাগানো আছে। আর সাথে ওড়নাটা পাবেন হচ্ছে বড় ওড়না, কটনের ওড়না, একদম সুতি ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন জাস্ট মাশাআল্লাহ কত সুন্দর, মারাত্মক সুন্দর কিন্তু এটার ওড়নাটা, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টে আছে। এটা নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। পছন্দ হলে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরও একটা, আচ্ছা এটার কালার আছে একটা, এই যে এটা কালারটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার আছে ওই এর আগেরটার মধ্যে, এটা হচ্ছে আরও একটা কালার, এটার একটা কালার দেখিয়েছি আমরা, খুবই সুন্দর। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এত সুন্দর একটা কালেকশন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। দেখেন প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটার সাথে আপনার হচ্ছে এখানে লেস লাগানো আছে। এটা হচ্ছে স্লিভসটা টপ টু বটম, এটার প্রিন্টটা মারাত্মক সুন্দর। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে, প্যান্ট আছে রেডি করা একদমই। এটা হচ্ছে প্যান্টটা, খুব সফট একটা কালার, সেম পাচ্ছেন প্যান্টগুলো প্রত্যেকটা, নিচে লেস লাগানো আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। এই যে প্রাইস থাকবে অনলি অনলি কত, 1200 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো, আরও অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা দেখিয়ে দিব। এটা দেখেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার আইডি থেকে, যে কোনো সময় কিন্তু চাইলে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। এটা দেখেন আরও সুন্দর একটা কালেকশন, এটার কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে আছে। সামনে সুন্দর করে আপনার হচ্ছে সেম কাপড় দিয়ে টার্সেল লাগানো আছে, হাতায় টার্সেল লাগানো আছে, টপ টু বটম অনেক সুন্দর একটা প্রিন্ট, নিচের দিকে টার্সেল সেট করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে ওড়না হবে, রেডি করা প্যান্ট আছে, একদম নিবেন আর পরবেন, বানানো কিন্তু কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, সেম ম্যাচিং, কমায় এলাস্টিক দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর, প্রত্যেকটা ওড়না বড় হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া।
এই যে দেখেন ওড়নাগুলি দেখেন কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া হবে, খুবই সুন্দর ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না। প্রাইস মাত্র 1200 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে একটা কালেকশন দেখাই, এত সুন্দর এই কালেকশনটা, মাথা নষ্ট করা কালেকশন দিয়ে। এটা কিন্তু কারিজমার একটা ড্রেস, জাস্ট দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। গলায় লেস করা আছে আর প্রিন্টটা দেখেন জাস্ট এত সুন্দর একটা প্রিন্ট, টপ টু বটম খুবই সুন্দর। এটা এই ফ্লাওয়ারগুলো মনে হয় জীবন্ত, নিচের দিকে লেস করা আছে, হাতায় সুন্দর করে লেস লাগানো থাকবে। আর প্রিন্টটা তো মারাত্মক সুন্দর প্রিন্ট। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা সাইজ আছে 38 to 46, 38, 40, 42, 44, 46। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক কালার, নিচের দিকে লেস করা আছে ব্ল্যাক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া, মারাত্মক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা প্রাইস থাকছে এই সুন্দর কালেকশনগুলো। পরবর্তী কালেকশনে যাব, এবার এটা দেখাই। এটা হচ্ছে আরও সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালার। এ হচ্ছে গলায় সুন্দর করে লেস লাগানো আছে, হাতায় লেস লাগানো আছে, top to bottom fully full কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকে লেস লাগানো আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন রেডি করা, 38 লং হবে প্যান্টের, জামার লং আছে 44। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, একদম সলিড কালারের মধ্যে আছে, প্যান্টের নিচে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চৌড়া। প্রাইস থাকছে অনলি অনলি 1250 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র 1250 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাব। এবার দেখা হচ্ছে এটা, এটা দেখেন সব বাছাই করা করা হিট কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে। এইটা দেখেন যে কি সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স, এটা কালার প্রিন্ট কম্বিনেশন দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা জমজমের মধ্যে অনেক হিট একটা কালেকশন। দেখেন সামনে টার্সেল লাগানো আছে, আর এটার প্রিন্টটা মাথা নষ্ট করা প্রিন্ট ভিউয়ার্স, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। হাতায় সুন্দর করে সেম ভাবে কিন্তু টার্সেলগুলো করা আছে, খুবই সুন্দর কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না হবে, রেডি করা পায়জামা পাচ্ছেন, একদম প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন, নিয়ে নেবেন, মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে একদমই পিওর কটনের মধ্যে, সেম কালারের মধ্যে এক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সেই লেভেলের একটা সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জামাটা যেমন সুন্দর ওড়নাটাও সুন্দর, চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো, আরো সুন্দর কিছু কালেকশন আছে। এবার আমরা হোয়াইটের মধ্যে একটা দেখাই। এটা দেখেন হোয়াইটটা কিন্তু অনেক বেশি সুন্দর। কার কোনটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালেকশন, দেখেন কি সুন্দর। এই যে প্রাইস থাকবে অনলি অনলি কত, 1200 টাকা। এটা খুবই হিট একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দেবো। সাথে ওড়না এবং হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন। এই যে আপনার হচ্ছে নেকে খুব সুন্দর করে টার্সেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, পার্পল কালারের মধ্যে আছে, খুব সুন্দর কম্বিনেশন। ওড়নাটা অনেক বড় হবে। এটা অনেক হিট একটা কালেকশন।
চমৎকার একটা, এটা যে কেউ পরলে ভালো লাগবে। আর এগুলা আপনার সব সময় পরার উপযোগী, এগুলা অফিস, ভার্সিটি, যে কোনো জায়গায় যাবেন এই গরমের জন্য এর থেকে আরামের ড্রেস আর নাই। প্রাইস মাত্র 1200 টাকা। পরবর্তী কালেকশনে যাবো, আরও সুন্দর কিছু কালেকশন আছে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। এবার এটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আরও একটা কালেকশন। সব বাছাই করা করা হিট কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে। এটা দেখেন কালারটা খুব সুন্দর একটা সিভিট কালার বা বাঙ্গি কালার যেটি বলেন। প্রিন্টটা দেখেন জাস্ট, গলায় সুন্দর করে টার্সেলগুলো করা আছে, হাতায় সেম টার্সেল করা আছে, ফুললি ফুল প্রিন্ট করা আছে। পছন্দ হলে স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, বাকি পার্ট দেখাই দিব। সাথে রেডি করা প্যান্ট পাচ্ছেন, প্যান্টগুলো সব সলিড কালারের মধ্যে আছে, এক কালার। এটা হচ্ছে প্যান্টটা, আর আমাদের প্যান্টে কলি করা থাকবে, সেলাইগুলো বেস্ট পাবেন ইনশাল্লাহ, এটা নিশ্চিত থাকতে পারেন। কোমরে এলাস্টিক দেওয়া আছে, সব প্রিমিয়াম কাপড়গুলো যেমন প্রিমিয়াম, আপনার কাজগুলো সেলাইগুলো পাবেন হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির সেলাই রেডিমেড জামার মধ্যে। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 1200 টাকা অনলি। এটা হচ্ছে আরও একটা কালেকশন, এটা দেখাই দিব এবার। প্রত্যেকটা বাছাই করা করা হিট কালেকশন ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা। এটা দেখেন, এটার এত সফট একটা কালার, এত স্নিগ্ধ একটা কালার, কম্বিনেশনটা দেখেন হোয়াইট অ্যান্ড স্কাই কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, টপ টু বটম খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকছে সেম মাত্র 1200 টাকা। ডিজাইনটা দেখেন জাস্ট, বাকি পার্ট দেখাই দিব। এটা প্যান্টটা, ওড়নাটা, জামাটা তিনটাই কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন এক কালারের মধ্যে, স্কাই কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকছে অনলি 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 1200 টাকা থাকছে। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, সফট একটা ফেব্রিক্স আর সফট একটা কালার। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখাবো এটা পার্পেলটা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, দেখেন কি যে সুন্দর এটা। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি 1200 টাকা ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, নেকে খুব সুন্দর করে এখানে চমৎকার লেস করা আছে। গলাটা দেখেন ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, টপ টু বটম অনেক সুন্দর করে কিন্তু প্রিন্টটা করা। নিচের দিকে লেস করা আছে, হাতায় লেস করা থাকবে খুব সুন্দর করে। সাথে হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন আর হচ্ছে ওড়না পাচ্ছেন। চমৎকার প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে আপনার রেডি করা প্যান্ট, এই যে প্যান্টের নিচে লেস লাগানো আছে, আবার এটার মধ্যে খুব সুন্দর করে কোমরে এলাস্টিক দেওয়া আছে। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই প্রিন্টটা অনেক সুন্দর। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। ওড়নাগুলি দেখেন বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। সো মিস করবেন না, নিয়ে নেবেন। এবার ব্ল্যাকের মধ্যে দুইটা কালেকশন দেখাবো। দেখেন দুইটা কালেকশন অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, যার যেভাবে সুবিধা হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, দেখেন গলায় লেস করা আছে খুব সুন্দর করে, হাতায় লেস করা আছে, টপ টু বটম খুব সুন্দর একটা প্রিন্ট। দেখেন এই যে প্রাইস মাত্র 1200 টাকা। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, আর নিচে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, এটাও নিয়ে নিতে পারেন। সেম ড্রেস, জাস্ট ডিজাইনটা দেখেন এটা, এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এই যে গলার ডিজাইনটা হচ্ছে এটা, গলায় লেস করা আছে সুন্দর করে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, টপ টু বটম খুব সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। সাথে হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর মাল্টি কালার প্রিন্টের মধ্যে আছে। প্রাইস মাত্র 1250 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন ওড়নায় খুব সুন্দর প্রিন্ট, জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে অনলি 1250। যারা শোরুমে আসবেন, আমরা আমাদের শোরুমের অ্যাড্রেস দেখাই দিব। আর শোরুমের লোকেশন হচ্ছে আপনার Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।